মালয়েশিয়ার জহুর রাজ্যের কোতাতিঙ্গি এক জায়গা থেকে একজন ৭০ বছরের মালয়েশিয়ান বৃদ্ধকে জাবাতান আগামা ইসলাম লটারি কেনার দায়ে আটক করেন। যিনি আটক করার পরে জাবাতান আগামা ইসলামের কাছে স্বীকার করেন উনি দীর্ঘ ৪০ বছর যাবৎ এই লটারি কিনতেছেন নিজের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য। ওনাকে যদিও মালয়েশিয়ান সরকার প্রতি মাসে ৬০০ রিঙ্গিত দেয় ওনার চলাফেরার জন্য, তারপরেও উনি নিজের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য এই লটারি প্রতি মাসেই কিংবা দীর্ঘ ৪০ বছর যাবৎ কিনতেছে। আর এই ব্যক্তি ৮ই অক্টোবর মালয়েশিয়ার জোহর রাজ্যের কোতাতিঙ্গি হতে নাম্বার কেনার সময় আটক হন। কথা হচ্ছে, অনেকেই মালয়েশিয়াতে ধারণা নাই যে জাবাতান আগামা ইসলাম কে কিংবা ওনাদের মূলত কাজ কি। জাবাতান আগামা ইসলাম হচ্ছে যারা মালয়েশিয়ার শরিয়া আইনের নিয়ম কানুন যারা না মানে তাদেরকে আটক করে, কিংবা মালয়েশিয়ায় শরিয়া যেই আইন আছে সেই আইন বাস্তবায়ন করার জন্য যারা কাজ করে তাদেরকেই জাবাতান আগামা ইসলাম বলে। এখন মূলত জাবাতান আগামা ইসলামের কাজটা কি? জাবাতান আগামা ইসলামের কাজ হচ্ছে, আপনি যত ইসলাম বিরোধী কাজ করবেন, হারাম যেই কাজটাই আপনি মালয়েশিয়াতে করবেন, সেটার জন্য আপনাকে যে সাজা শোনাবে বা সাজা দেবে কিংবা আপনাকে আটক করবে, সেই অফিসটাই হচ্ছে কিংবা সেই দলটাই হচ্ছে জাবাতান আগামা ইসলাম। মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি এই টোটো, ম্যাগনুম এই নাম্বার কিনে থাকেন। অনেক বাংলাদেশি দেখা যায় যে আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে অনেক হোটেলে যান। অনেক বাংলাদেশি দেখা যায় যে অনেক ধরনের হারাম যেই কাজগুলি সেগুলি করেন। তবে এখানে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, মালয়েশিয়াতে অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে ভাই, আমি ক্লাবে বিয়ার খাইতে যাই, ক্লাবে ডান্স করতে যাই, ক্লাবে আনন্দ ফুর্তি করতে যাই। জি, তেমনটা আমিও যাই। এখন কথা হচ্ছে, আমি কখনো জাবাতান আগামা ইসলামের হাতে পড়ি নাই। এখন আপনিও হয়তো জাবাতান আগামা ইসলামের হাতে পড়েন নাই, সেই কারণেই আপনি এখনো বলতেছেন যে জাবাতান আগামা ইসলাম হয়তো মদ পানি খাইলে কিছু করে না। বাস্তবে তেমনটা না। আপনি যদি ক্লাবে ধরেন যে আপনি মদ খাইতেছেন, বিয়ার খাইতেছেন, সেই ক্ষেত্রে পুলিশ যদি আসে, আপনার হয়তো বড় জোর পাসপোর্ট কিংবা ভিসা চেক করবে, তারপরে আপনাকে ছেড়ে দিবে। কিন্তু জাবাতান আগামা ইসলামের বিষয়টা হচ্ছে ভিন্ন, কারণ আমরা এখনও তার হাতে পড়ি নাই, সেই কারণে জানি না। ওনাদের হাতে যদি আমরা পড়ি, ওনারা কিন্তু আমাদেরকে নিয়ে যাবে ওনাদের কোর্টে, এটা ভিন্ন একটা কোর্ট। তবে বিষয়টা এমন না যে জাবাতান আগামা ইসলাম আপনাকে আটক করলে সৌদি আরবের মতো আপনি যদি চুরি করেন আপনার হাত কেটে দেবে, আপনি খুন করলে আপনার গলা কেটে দেবে। জি না, ওনারা ওনাদের একটা আলাদাভাবে নিয়ম আছে, যেই নিয়মে ওনারা ফলো করবে এবং সেই নিয়ম অনুযায়ী আপনাকে সাজা দিবে, এতটুকুই। যাই হোক, কথা হচ্ছে নাম্বার কেনার বিষয় নিয়ে। টোটো, ম্যাগনুম কিংবা লটারির যে নাম্বারগুলি, সেই নাম্বারগুলি শুধু মালয়েশিয়াতে অন করা হয়েছে, মানে খোলা হয়েছে, নন মুসলিম তারাই যেতে পারবে। এখন কথা হচ্ছে অনেক মুসলিম তো ওখানে যায়, আমি আপনার সাথে একমত, আমিও যাই, কিন্তু কথা হচ্ছে যতক্ষণ আমি আটক না হই ততক্ষণ আমার সমস্যা নাই। যদি ওখানে জাবাতান আগামা ইসলাম চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু জাবাতান আগামা ইসলাম আপনাকে ওনাদের সাথে নিয়ে যাবে এবং আগামা ইসলামের যে কোর্ট আছে সেই কোর্টে আপনাকে দাঁড় করাবে। পুলিশকে আপনি যত টাকাই দেন, আগামা ইসলামের কেস পুলিশ আপনাকে ছাড়বে না। এখন কথা হচ্ছে যে অনেক ক্লাবে দেখা যায় যে অনেকে মদ খাইতে গেলাম, বিয়ার খাইতে গেলাম, ডান্স করতে গেলাম, পুলিশ আমাকে চেক করলো, আমার ভিসা আছে, পাসপোর্ট আছে, আমি মুসলিম, তারপর আমাকে ছেড়ে দেয়। জি, পুলিশ আপনাকে হয়তো আটক করবে না, কিন্তু আপনাকে জাবাতান আগামা ইসলাম যদি পায় তাহলে আটক করবে। তেমনি জাবাতান আগামা ইসলামের নিয়ম অনুযায়ী লটারির নাম্বার কেনা মালয়েশিয়ায় হারাম। এই হারাম জিনিসটা এই মালয়েশিয়ান নাগরিক দীর্ঘ 40 বছর যাবৎ উনি কিনতেছেন এবং গত 8ই অক্টোবর উনি আটক হয়েছেন, 9ই অক্টোবর এই সংবাদ মালয়েশিয়ার সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে। কথা হচ্ছে মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি নম্বর কিনেন এবং অনেকের নাম্বারে দেখা যায় যে লটারিতে আপনি অনেক টাকা পানও। কথা হচ্ছে আপনি যখনই নাম্বার কিনেন অনেক সময় আপনি জানেন না কোন সময় এই জাবাতান আগামা ইসলাম আপনাকে আটক করতে আসবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সাবধানতা অবলম্বন করবেন। যারা মালয়েশিয়াতে শরিয়া আইন অমান্য করেন তাদের উদ্দেশ্যে বলবো যে জাবাতান আগামা ইসলাম যদি আপনাকে আটক করে তাহলে অবশ্যই আপনার কোর্টে যেতে হবে এবং সেই কোর্টটা হবে জাবাতান আগামা ইসলামের, মানে মুসলমান ধর্মের যেই জায়গায় কোর্ট, শরিয়া আইনের যেই কোর্ট, সেই কোর্টেই আপনার বিচার সম্পন্ন হবে এবং তারপরে আপনি মুক্তি পাবেন। বিষয়টা এমন না যে আগামা ইসলামে আপনার ধরলে সাথে সাথে আপনাকে পিটাবে, মারবে, আপনার গলা কাইটা দিবে, হাত কাইটা ফেলবে, জি না। আগামা ইসলাম আপনি যেই হারাম কাজটা মালয়েশিয়াতে করবেন তারা আপনাকে আটক করবে এবং তাদের নিয়ম অনুযায়ী আপনারে সাজা শোনাবে। এমন কিছু না যে আপনি জিনা করছেন মালয়েশিয়াতে আপনার পাথর মাইরা সৌদি আরবের মতো মেলে ফেলাইবে, কিংবা আপনি চুরি করছেন আপনার হাত কাইটা ফেলাবে, জি না। ওনাদের নিয়ম একটু ভিন্ন, সৌদির মতো কোনো আইন এখানে নাই। কাজে আশা করি অনেককে বুঝাইতে পারছি। সবশেষে একটা কথাই বলবো যে যারা টোটো ম্যাগনুম নাম্বারগুলি কিনেন এই জায়গাগুলিতে জাবাতান আগামা ইসলাম প্রায় সময় ঘোরাঘুরি করে এবং যারা মুসলিম তাদেরকে আটক করার চেষ্টা করে। কাজী যারা এই নাম্বার কিনেন তাদের উদ্দেশ্যে বলবো খুব সাবধান এবং সতর্কভাবে এই নাম্বার কিনবেন। আমি আপনাকে বলি না যে আপনি বিরত থাকেন কিংবা কিনেন না, আমি আপনাকে ভয়ও দেখাইতেছি না। আমি জাস্ট সংবাদ মাধ্যমে যে সংবাদটা আছে সেটাই প্রচার করার চেষ্টা করছি যে একজন মালয়েশিয়ান 70 বছরের বৃদ্ধকে যদি জাবাতান আগামা ইসলাম আটক করতে পারে, সেই ক্ষেত্রে আপনি আর আমি তো কিছুই না। ভালো থাকবেন।